আনন্দটা একটু বেশি করে, কারণ সবচেয়ে বড় কথা হইলো ডিপ্রেশন থেকে কোনো লাভ নাই, মনটা খারাপ থাকলে ঘুরতে পারি।
যত ইচ্ছা করো
আসল কথা রইলো মানে খাওয়ার মাঝে তো কোনো মজা নাই। আমরা যে আয়োজনটা করছি, আয়োজনটা যে আমরা মেনটেন করতেছি, এটার মানে সবচেয়ে মজা।
সব আর যে সবচেয়ে বড় আনন্দ। ঠিক,
আমরা যে বিশটা সুমন ভাই এলাকা চাইছি, লাখের দাম যে আলাদা পাঁচশো, এখন এটা অভিযোগ কার কাছে দিতাম? তুমি কিছু কও।
দিয়ে লাভ নাই, বেড়াইতে কষ্ট করে আনে বাগান থেকে গিয়ে খাইতে খাইতে দুইশো টাকার গেট চলবো, পাঁচশো টাকার লাখি লাগে
গেলে গেলে এলে তো পাঁচশো টাকা হইতো আর দুইশো টাকার মাল এখন কি আর পাঁচশো টাকা দিলে তুমি?
এটা সমস্যা।
এখন আমরা করণীয় কিতা হইলা হতে
বাগানি মানুষ করণীয় কিচ্ছু নাই, গ্যাস লয়ে গ্যাস গ্যাস পানি দা পাত দেখাইবো।
যত ইচ্ছা করো। এই যে এই যে
এই
আমি যত
লাকড়ি নিবার জন্য আসছিলাম না রে, এত বড় কেন না সাতশো এক বাড়িতে লাকড়ি লাকড়ি তো প্রচুর বড়।
কেউ আছেন বাড়িতে?
ওই তো দাদা, দাদা আমরা চাইলে লাখ লাখ
কই রে বউ, বড় ভাই আসুনি, হাত তোলা দেও, কই ঘুরতে আছি আমরা একটু কইয়া যাও তুমি।
লাকড়ি তো ভাই, লাকড়ি লাকড়ি নেই রে ভাই।
লাকড়ি তো ভাই ভাইয়ের মুখটা দেখা যায় না রে, থেকে একটা আরাম ছাড়লা না, খুব কষ্ট হইতে আছে আমরা লাকড়ি দুগাইতে।
আমি জানি না। আরে এখানে আসাটা দেখো না, ওই যে নম্বর ওটা আছে ওইদিকে। কিগুলা এগুলা জ্বলবো নি?
আমরা লাকড়ি কিনে পড়ছি বিপদ, এগুলো হইব নে শুনই তো দেখা যায়। হালন ভাই, ও হালন ভাই, হারো, আমরা যে বিশটা সুমন ভাই এলাকা চাইছি, লাকড়ি দাম যে আলাদা পাঁচশো, এখন এটা অভিযোগ কার কাছে দিতাম? তুমি কিছু কও।
দিয়ে লাভ নাই, বেড়াইতে কষ্ট করে আনে বাগান থেকে গিয়ে খাইতে খাইতে দুইশো টাকার গেট চলবো, পাঁচশো টাকার লাখি লাগে,
গেলে গেলে এলে তো পাঁচশো টাকা হইতো আর দুইশো টাকার মাল এখন কি আর পাঁচশো টাকা দিলে তুমি?
এটা সমস্যা।
এখন আমরা করণীয় কিতা হইলা হতে
বাগানি মানুষ করণীয় কিচ্ছু নাই, গ্যাস লয়ে গ্যাস,
ষাট টাকা, দুই টাকা আছে একশো বিশ টাকা, আচ্ছা সমস্যা মিলাইতে পারবো এবার না আমরা নাকি
লাকলে
এটা সমস্যা।
এখানে উড়াই ফেলাইছি ওই কামাইছরা
দাদা লাকড়ি আছে নি?
লাকড়ি আসেনি।
ওয়ান কইছে
ভিডিও ভিডিও করিস না।
সে তো বাজারে করছো, রিক্সাতে ফাটাইতেছ না? শান্ত যাও যাও। আমরা বারোটার সময় বাইরেছিলাম সাতচল্লিশ যাওয়ার উদ্দেশ্যে, এখন চারটা বাজে, এখন সাতচল্লিশ যেতে পারছি না, লাগছি নাই। সাইকেলের এর সাইকেলের চাকা নষ্ট জায়গা, আর একজন জায়গা সবজি বাজার, এই হতে হতে আমরা এখন সাতচল্লিশ যেতেছি। সাইকেলটা রিক্সাতে ভাড়াই দিছি, এখন দেখা যাক।
কিটা করো মিয়া এখন ইট দেখি তোর তাই ও রান্না লাগিয়া দিছো বাগান হয়তো ইট ফাইদা না না রিক্সা তুলে তুলে দিছো।
ইট লাগবো না।
হাতে হয়ে কি নিয়ে আইতেছো তোমরা?
আরে পানি যে কষ্ট করে পানি আনছি ফুইরো এটা ভিতরে সব পিওর পানি
মানে ডেগের মধ্যে কিতা? আর তোমরা কিতা ইট নিয়ে আইতেছো?
রান্না করার জন্য।
সোলার লাগে না?
ওই জায়গায় মধ্যে রানবাই না চুলা টোলা এখন কইতে লাও।
ও ইয়া নাই
পরিবেশটা দেখছো? হুম আমি যাতে
ইটার ইটার দাও না, লিজার মেলা আছে।
ঠিক আছে,
পাতি জ্বালালি বস করে ওটা
আমরা কাজ শুরু করি।
বডি দাঁড়া হই আগে দে।
দাঁড়াই না বাইর করতাম নি।
হয় Tupayel তুমি একলা টেক লিয়ে যাও আগে।
ভাই সব কি মামু চুলা উদালিতাছুন, এই চুলার জীবন দুমা হইতো না, এটা ডাইরেক্ট আগুন হইব।
এমনি দুই দিন ধরে গ্যাসে মারতাছে, আরো গ্যাস বর্তা হরবার পাগল কিন্তু বর্তা টান দিয়ে থাকবো।
রান্নার জন্য চুলা উলা তৈরি। এখন বর্তা করবা, বর্তা করবা না? ঠিক আছে, আগুনটা সুন্দর হয়েছে।
দে
তুমি কি করো?
আইন দাঁড়ো আইন আয়া দিয়ে হইন।
ও তুমি মাংস মাংস সাইজ করতেছো না?
ও হ্যাঁ, মুরগ কাটতাছে।
ও ঠিক আছে,
শুনি
আমরা জায়গাটা তুমি দেখাও, দুইজন দেখাও, দুইটা কত উপরে আছে।
জায়গা দেখাইতেছি। এটা কি জানি কয় পাহাড়টার নাম?
এটা হলো গরিবের সাজেক। আমরা আমরা জায়গা চেঞ্জ হয়েছে।
গরিবের সাজেক। এর থেকে আর উঁচা কোনো পাহাড় নাই এলাকাত।
নাই।
ভাই, আমরা ছিলাম কোন জায়গায়?
আমরা ছিলাম ওই আগে আসলাম চুনারুঘাট, এখন আইছি গরিবের সাজেক কইটারে।
এখন আইছি কোন জায়গায়? ও অনেক ভালো, অনেক ভালো।
এখানে গরিবের সাজেকে যাইছি, জায়গাটা কিরকম লাগছে?
গরিবের সাজেক লাইফের ফার্স্ট আসলাম, অনেক ভালো।
তুমি যে গরিবের সাজেকে যে আসলা কিরকম লাগতাছে
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা? খাইলে
সেই তো ফ্লাইট মে হালকা
খাওয়া তুমি খাজে ব্যস্ত নাকি তা?
কাজে ব্যস্ত বলতে রান্নার সব দায়িত্ব তো আমার।
এখন জায়গাটা কিরকম লাগছে?
এটা তো গরিবের সাজেক, সবাই জানে।
গরিবের সাজেক। তোমার কি ফাইল ঠিক আছে আজকে জায়গাটা
চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, জায়গাটা দেখো,
প্লেস দেখাও, প্লেস দেখাও।
তোমার কিরকম লাগতাছে এটা আগে গো?
এটা আইছি তোমার বান্দরবন আইছি।
ডাইরেক্ট বান্দরবন।
বান্দরবন শিওর, একটা বান্দর আমি পেয়েছি না।
উফ ভাই, পরিবেশটা ভাই অস্থির, দেখার মতো। ভর্তা হইব কালেকশন না?
আরে বাবা, সেই রকম
টাকি মাছের ভর্তা। উফ,
টাকি মাছ।
আমরা একজন মানুষ পাইছি, তাই না? আমরা মনে হয় যত লাকড়ি টাকড়ি লাগে সব তাই নিয়ে একলাই সব জোগাড় করে লিতেছেন। কি
বাকি সমস্যা কি? এটা পাহাড় বে পাহাড়, এটা পাহাড়, এটা থাকবো, এটা বাইরে তুমি তেল তেল লাগছে নি, তোমার পেট্রোল লাগছে নি?
কিনে যেতে আনছি এটা কি পারবা? কিচ্ছু লাগছে না, সব প্রাকৃতিক।
দেখ গিয়ে আগুনটা দেখা গেছে, আগুনটা দেখা।
চামচ একটা হয়েছে না?
গাড়ি মাছ লাইন দি এগারো কেজি এগারো কেজি
মানুষ কয়জন?
তো আমি কেমনে মোহন
একলা বানাইতেছি
আচ্ছা, এগারো কেজি মুরগ, মানুষ কয়জন?
মানুষ আমরা এলো নয় জন।
আমরা নয়জন মানুষ এগারো কেজি মুরগ খাইতে পারবো মনে করো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খাইলি ভাই, খালি তো মুরগ না, আবার তো হিন্দি ভর্তাও আছে।
আমরা আজ হিসাব আছি না, আজ হিসাব হচ্ছি
ওই যে এই লোকটার এক কিলো দেড় কেজি দরকার। এই লোকটার পেটটা কিন্তু মানে মেশিনের মতন চলে।
একলাই দেখি দরকার। এখন আইদিকে আমরা ফুলটি মুরগ খাইছি, আমরা কিন্তু
তুই উসমান ভাইয়ের সাথে
ফুলটি
ফুলটি মুরগ না,
যাইবে গা, তুই
না, এটা ফুলটি না, আসল
আমরা দেশি মুরগি খাইতেছি।
উসমান ভাইয়ের সাথে সাইকেলটা যাইবে গা।
কত এলাম ফার্ম থেকে একখানে কিনে আনছি, অনেকে তো ভাবতে পারেন যেন ফুলটি মুরগ নিয়ে খাইতেছে।
পোলট্রি মুরগ আমরা খাই না,
বিষয়টা কিন্তু এগারো কেজি কিন্তু আমরা দেশি মুরগি আনছি।
পোলট্রি মুরগ না। ওই যে মুরগের কালার দেখুন একবারে টকটকা লাল, দিয়ে এটা তো ফার্ম মুরগ হইতে পারে না। একজন লোক পাইছি রে, আর কেউ লাগতোই না কেন, একজন একাই একশো। ভাই এমন একটা পরিবেশ, যত ভিডিও করি ততই ভিডিও করার মন চাইতেছে। আর আমরা
জীবনে কিটা আছে বন্ধুরা, কিটা যাইবই।
খাইয়া হইয়া সব উড়াইলাও।
যদি মনে করে যে তুমি
জীবনটা মানুই বেদনা না, জীবনটা মানুই তুমি খাইবাই আর ঘুরবাই।
বেদনা
কিরকম একটা পরিবেশ কেডা পায়,
সবচেয়ে বড় কথা হইলো আমরা যে গ্রুপটা আছি আমরা একটু বেশি করি, আর আমরা একটু আনন্দটা একটু বেশি করি।
খাইও বেশি,
খারাপ সবচেয়ে বড় কথা হইলো ডিপ্রেশন থেকে কোনো লাভ নাই, মনটা খারাপ থাকলে ঘুরতে পারি।
যত ইচ্ছা করো। এই যে এই যে
ফ্রেশ পানি ফ্রেশ পানি দা ভাত রান্ধা খাইমু। এই এই
নাফি ভাই, আজকে আমরা একজন বিশিষ্ট লোক, আমরা সিনিয়র বড় ভাই হালন ভাই আজি সাহেব,
হালন ভাই
ও
কি আইছল তারো এখন কিছু হো তুমি, হ্যাঁ
আলাদা মানুষ, মনের মানুষ।
বাংলাদেশ কেউ ফিল্ডার রান্ধা ভাত খাইছে, আমরা খাইমু।
জীবন না
এই এক কোটি টাকা যত টাকা অত টেনশন রাখতে
নিচে ও যে পানি আরো আছে, সব পিওর পানি।
আমারটা তুল কি চাষ করে তোমার এটা সুন্দর হয় না
কিভাবে আমার মাংস হয় শেষ কথা ভাই,
মাংস এটা ওইব নেবে কেন? দশ কেজি আটজন দশ কেজি
আমরা মাংস বরকত দেয়, আমি খালি বানাই বানাই, মানে মাংস শেষ হয় না
শেষ হয় না।
না, ইয়ে আইতো না এখানে।
হুম, মানুষ কজন বে?
মানুষ।
আট নয় জন না,
নয় জন সাড়ে দশ কেজি মাংস,
সাড়ে দশ কেজি। হ্যাঁ আজকে
কেজির উপরে আজকে চলো।
তাহলে তো আজকে মনে হলো খাওয়ান বাদাম হইব না, খাও।
হয় হয়
এই উঁচা এত উঁচা পাহাড় দিয়া ভিতরে ঢুকিয়া এইরকম প্লেস খুঁজে বার করছি ভাই। এখন দেখবেন কতটা ডাউন, উপর থেকে নিচ দেখাইলে বোঝা যায়।
খাইতে তো বেশি সময় লাগে, খাইলি মরি বেটা পনেরো মিনিটের ভিতরে।
কালকে রাত্রের থেকে আয়োজন, কিনছো সবকিছু, আর এখন খাইতে পনেরো মিনিট লাগবো তো পনেরো মিনিট লাগতো না মনে হয়,
হ্যাঁ, পনেরো মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে। তো তুমি লাইভে আছো নে?
লাগবো পনেরো মিনিট লাগতো না মনে হয় খাইতে।
ঠিক আছে। না আমরা মানে ওই কি একটা দৌড়াদৌড়ি করলাম,
সবচেয়ে না না আমি কই না না আসল আসল কথা রইলো মানে খাওয়ার মাঝে তো কোনো মজা নাই। আমরা যে আয়োজনটা করছি, আয়োজনটা যে আমরা মেনটেন করতেছি, এটার মানে সবচেয়ে মজা।
সব আর যে
সবচেয়ে বড় আনন্দ।
ঠিক
আর জায়গাটা তো বুঝতে পারি অস্থির একটা জায়গা।
ভিউটা দেখাস না, ভিউটা ভিউটা দেখছি জায়গাটা।
প্রিয় মানুষ আছো আর কাজিন, তারাও তো অনেকে রাগ করতে পারে যে আমরা তাদেরকে জানাই, মানে সময়ের অভাবে আমরা কইতে পারছি না, সময়ের অভাবে কইতে পারি নাই।
সবাই রে ফইয়া আইছি না,
আমরা হুট করে একটা আয়োজন করছি, আর মধ্যখানে আমরা আজ হিসাবে ভাই লিছি রাস্তা তুলে লুই আইছি। অনেকে ভাবতে যে আজ হিসাব আইছি না, আমরা অনেকে কইছি না, মনে কিচ্ছু নিও না, আমরা কিন্তু সময় সময়ের অভাবে কিছু কইতে পারি নাই কাউরে।
একলা হেরে তাইন রে সিনিয়র এক একলা হেরে তাইন রে। সময় আর সুযোগ, আর বৃষ্টি তো আসলো সারাদিন, এখানেও আবার বৃষ্টি নেই।
বৃষ্টি হয়েছে সারাদিন। ইনশাল্লাহ নেক্সট ট্যুরে আর নেক্সট একটা আয়োজনে সবাই বলা হবে।
সবাই লইয়া সবাই থাকবা।
তো আমার হাতে সব কিটা এত খালি মাহানি
সবাই জানো নি
এটা মনে খাইলি মজা আছে রে ভাই।
না, পেঁয়াজ টেয়াজ তো সব আমার।
প্রাইভেট কার এগুলো তো
হ্যাঁ তুর্কি আমরা প্রায়
মজা লাগবো নি?
যাইবে কোন জায়গা?
এ মজা লাগবো নি রে?
এভেলেবেল নতুন বীজ আছে।
আরে বাবা
টঙ্গি টঙ্গি টঙ্গি
এটা অ্যাভেলেবেল আছে নতুন বীজ।
আইলে পরে দেখতে পারবা যে আমরা
তোমার টঙ্গি না তোমার যে আনো ওইখানে উড়াই ফেলাইবো।
এ চিকেন ফ্রাই মজা কামাই।
অবশ্যই অবশ্যই আমরা বর্ষা খাইলে পরে দেখতে পারবা।
এ লাডি মাছের ভর্তা কাকা, ওরা লাডি মাছের ভর্তা।
রানমু ভাই, আমি পেঁয়াজটা বলা শেষ হোক।
ভর্তা হয়ে গেছি না,
খাইছি বর্ষা কই বছর সাজে কি বর্ষা দিনই নিষেধ নিষেধ লেজে
আমরা কি এই এলাকা এই এলাকা আমরা তো মানে এত বড় থেকে বড়
বর্ষা কিরকম
খালি
সেরকম হয়েছে।
মজা না হয় তারপরে না হইতায়।
বা তো পানিও দিছো পাক্কা ওই সামান্য একটু আইতো না কিতা না,
বালাখানা দেখা করছি নি।
দেখো আমি তো বেশি লরম খাই না, আরো লাগবো।
আমরা তো লরম খাই না। হ্যাঁ লাগবে আর লাগবে।
কত পদ্ধতি দেখলাম রে বই এরকম আদা রসুন এইরকম ব্ল্যান্ড করে।
শেষ
হ্যাঁ,
দাও
শেষ।
রসুন যে এইরকম ব্ল্যান্ড করে আজকে জীবনে প্রথম দেখলাম। কিয়া মালিক, কিয়া মালিক, কত বুদ্ধি বাঙালির ভিতরে রে বেটা।
এরকম
হ্যাঁ ভাই, ফিনিশিং মধ্যে ভাই যে ভাই দিছো পেঁয়াজ তেমন মাঝখানে পড়লি।
লারা দে, লারা দে, লারা দে। সুজন আমার ভিউটা ভাই দেখুন কি অস্থির একটা ভিউ, আকাশটা আর চা বাগানটা।
ওই দুটো সেটা জুল ক্ষমতা গুণ না বাদ দিয়ে লেবো
ও রসুনের গন্ধ পারবো
কেসে সরাইছি
ও ডাহারে কিচরা এর এর এস এম এস দিছে রে বেটা, তার বেটা বুঝছিস
জায়গাটা একটা কথা ওই
ডাল টাল ঠিক আছে তো ভাই?
তরকারির দিকে আগে পড়িলি
কি বলটা নেও কেন নেও?
দূর জানা দেখো
আমি তো দুই যা দুই যা চলে এসো।
তাহলে মাংস আর মাংস কমও দেখাও তো ভাই।
দূর যা।
এই টমেটো দিছো না?
তোর করে লাস্টে
টমেটো লাস্টে মাংস হইলে পরে
একটু আগে
এখানে অনেক কিছু হয়ে গেছে।
শেষ হইব কোন সময় রান্দা রে?
আমরা খালান বাইরেও দেখাইও, আমরা কিন্তু আইটেম সব শেষ, এখন খালি খাইতাম বাকি।
এটা দেখাও, এটা দেখাও, এটা দেখা
দেখাই
বান্ডা গেল
বাবা ভান্ডারি দেখা, বাবা ভান্ডারির জন্য এক
কত বড় দেখি না আমরা।
ও বেটা বেটা প্লেটটা দেখাও বেটা, প্লেটটা
কেজি মাংস, সাড়ে সাড়ে দশ কেজি মাংস দেখা।
প্লেট
এই দেখা আসানা মিশা দেখা, আসানা মিশা দেখা।
প্লেট দেখাও এটা।
বড় খাও রে বেটা, রে খাও রে।
দেখা দেখা।
দে লাডি মাছের ভর্তা দে।